আমরা বর্তমানে এমন এক যুগে বাস করছি যেখানে সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে শুরু করে নানা প্ল্যাটফর্মে তথ্যের এক বিশাল ছড়াছড়ি। এর মধ্যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা যাচাই করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে যখন বিশ্বজুড়ে কোনো অস্থিরতা বা সংকট দেখা দেয়, তখনই ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে নানা ধরনের গুজব ও মিথ্যা খবর ছড়িয়ে পড়ে। কোনো নির্দিষ্ট ব্যক্তি, ঘটনা বা স্থানকে ইমাম মাহদী আলাইহিসসালামের আলামত হিসেবে প্রচার করা হয়। কিন্তু এই খবরগুলো কি সত্য? এই গুজবগুলোর পেছনে উদ্দেশ্য কি? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো মিডিয়ার ফাঁদে পড়ে বিভ্রান্তির শিকার হবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন, যে ৫টি গুজব এখনই বিশ্বাস করবেন না। এই গুজবগুলোর পেছনের কারণ কি, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি এবং একজন মুমিনের এই বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা এই ফিতনার যুগে বিভ্রান্ত না হই এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। তার আগমন কিয়ামতের এক বড় আলামত। কিন্তু ইতিহাস সাক্ষী যে যখনই কোনো বড় সংকট দেখা দিয়েছে, তখনই কিছু মানুষ ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে মিথ্যে দাবি করেছে। তাই বর্তমান ফিতনার যুগে মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ধরনের গুজবের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। এই গুজবগুলো শুধু মিথ্যেই নয়, বরং এগুলো মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং তাদেরকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেয়। মিডিয়ায় ইমাম মাহদী আলাইহিসসালামকে নিয়ে যে ৫টি গুজব প্রচলিত আছে, সেগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। গুজব ১, কোনো নির্দিষ্ট ব্যক্তি ইমাম মাহদী। বর্তমানে মিডিয়াতে প্রায় শোনা যায় যে অমুক দেশের অমুক ব্যক্তি ইমাম মাহদী। এই ধরনের দাবিগুলোর কোনো ভিত্তি নেই। হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালামের নাম, বংশ পরিচয়, এমনকি তার পিতার নামও সুনির্দিষ্টভাবে বলা আছে। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে, অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম, অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। সতর্কতা, যদি কেউ এই নাম এবং বংশপরিচয় ছাড়া নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করে, তবে তার দাবি সম্পূর্ণ মিথ্যা। মিডিয়াতে প্রচারিত এই ধরনের কোনো ব্যক্তির দাবিকে বিশ্বাস করা উচিত নয়। ২. কোনো নির্দিষ্ট সামরিক বা রাজনৈতিক দলেই মাহদীর বাহিনী।
কিছু গোষ্ঠী বা সামরিক দল নিজেদেরকে ইমাম মাহদী আলাইহিসসালামের বাহিনী বলে দাবি করে। তারা এই বলে মানুষকে বিভ্রান্ত করে যে তাদের উদ্দেশ্য হল ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য মঞ্চ প্রস্তুত করা। হাদিসের বর্ণনা। হাদিসে খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল লোকের কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদী আলাইহিসসালামকে সাহায্য করতে আসবে। তবে এই হাদিসটি কোনো নির্দিষ্ট রাজনৈতিক বা সামরিক দলের পরিচয় দেয় না। সতর্কতা, মাহাদির বাহিনী কোনো রাজনৈতিক দলের নাম নয়, বরং তারা হল সেই সকল মুমিন যারা নিজেদেরকে ঈমান ও আমলকে মজবুত করে আল্লাহর পথে অবিচল থাকে। কোনো রাজনৈতিক বা সামরিক দলকে অন্ধভাবে সমর্থন করা উচিত নয়। ৩. কোনো নির্দিষ্ট ঘটনা বা যুদ্ধই চূড়ান্ত আলামত। যখন কোনো যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক ঘটনা ঘটে, তখন অনেকেই তাকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের চূড়ান্ত আলামত হিসেবে প্রচার করে। যেমন মধ্যপ্রাচ্যের কোনো যুদ্ধকে গাজওয়াতুল হিন্দ বা আল মালহামাতুল কুবরা বলে দাবি করা হয়। হাদিসের বর্ণনা। হাদিসে গাজওয়াতুল হিন্দ, আল মালহামাতুল কুবরা এবং দাজ্জালের আবির্ভাবের কথা বলা হয়েছে, যা কিয়ামতের বড় আলামত। তবে এই যুদ্ধগুলো কখন সংগঠিত হবে তা সুনির্দিষ্টভাবে বলা নেই। সতর্কতা, কোনো নির্দিষ্ট ঘটনাকে চূড়ান্ত আলামত হিসেবে ধরে নেওয়া উচিত নয়, কারণ এই ধরনের ঘটনাগুলো বারবার ঘটতে পারে। চূড়ান্ত আলামতগুলো একের পর এক দ্রুতগতিতে সংগঠিত হতে থাকবে। ৪. ইমাম মাহদী অলৌকিকভাবে আবির্ভূত হবেন। কিছু মানুষ মনে করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম অলৌকিকভাবে আবির্ভূত হবেন এবং কোনো ধরনের চেষ্টা বা প্রস্তুতি ছাড়াই তার পরিচয় সবার সামনে প্রকাশ পাবে। হাদিসের বর্ণনা। হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবার কাছে তাকে বায়াত দেওয়া হবে। এই বায়াত হবে জোর করে, কারণ তিনি নিজেই চান না তার পরিচয় প্রকাশ পাক। সতর্কতা, ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো জাদু বা অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষের উপর প্রভাব বিস্তার করবেন না। তিনি হবেন একজন সৎ, বিনয়ী এবং আল্লাহর উপর পূর্ণ ভরসাকারী ব্যক্তি। ৫. ইমাম মাহদীকে এখনই খুঁজে বের করা সম্ভব। অনেকেই মনে করেন যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সময় নিকটবর্তী হওয়ায় তাকে খুঁজে বের করা সম্ভব। এই ধরনের বিশ্বাস মানুষকে মিথ্যাবাদীদের ফাঁদে পড়তে উৎসাহিত করে। হাদিসের বর্ণনা। হাদিসে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম নিজেকে প্রকাশ করবেন না, তাকে জোর করে বায়াত করানো হবে। অর্থাৎ তিনি নিজেই চান না যে তার পরিচয় প্রকাশ পাক। সতর্কতা, আমাদের উচিত নয় ইমাম মাহদী আলাইহিসসালামকে খুঁজে বের করার, বরং আমাদের উচিত নিজেদেরকে তার আগমনের জন্য প্রস্তুত করা। তাহলে আমাদের করণীয় কি? গুজব ও ফিতনার এই যুগে আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা। সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করুন, যাতে আপনি ইমাম মাহদী আলাইহিসসালামের প্রকৃত আগমন এবং দাজ্জালের মতো ভণ্ডদের মধ্যে পার্থক্য করতে পারেন।
নিজের ঈমান ও আলামতকে মজবুত করুন। গুজবের পেছনে না ছুটে নিজের ঈমান ও আমলকে মজবুত করুন। নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করুন। হতাশা থেকে দূরে থাকুন। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কখনোই একা ছেড়ে দেন না। দাওয়াহের কাজ: মানুষকে আল্লাহর পথে আহ্বান করুন এবং সৎ কাজের আদেশ দিন ও অসৎ কাজের নিষেধ করুন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের ওপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদের রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমরা বর্তমানে এমন এক যুগে বাস করছি যেখানে সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে শুরু করে নানা প্ল্যাটফর্মে তথ্যের এক বিশাল ছড়াছড়ি। এর মধ্যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা যাচাই করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে যখন বিশ্বজুড়ে কোনো অস্থিরতা বা সংকট দেখা দেয়, তখনই ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে নানা ধরনের গুজব ও মিথ্যা খবর ছড়িয়ে পড়ে। কোনো নির্দিষ্ট ব্যক্তি, ঘটনা বা স্থানকে ইমাম মাহদী আলাইহিসসালামের আলামত হিসেবে প্রচার করা হয়, কিন্তু এই খবরগুলো কি সত্য? এই গুজবগুলোর পেছনে উদ্দেশ্য কি? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো মিডিয়ার ফাঁদে পড়ে বিভ্রান্তির শিকার হবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন, যে ৫টি গুজব এখনই বিশ্বাস করবেন না। এই গুজবগুলোর পেছনের কারণ কি, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি এবং একজন মুমিনের এই বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা এই ফিতনার যুগে বিভ্রান্ত না হই এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। তার আগমন কিয়ামতের এক বড় আলামত। কিন্তু ইতিহাস সাক্ষী যে যখনই কোনো বড় সংকট দেখা দিয়েছে, তখনই কিছু মানুষ ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে মিথ্যে দাবি করেছে। তাই বর্তমান ফিতনার যুগে মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ধরনের গুজবের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। এই গুজবগুলো শুধু মিথ্যেই নয়, বরং এগুলো মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং তাদেরকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেয়। মিডিয়ায় ইমাম মাহদী আলাইহিসসালামকে নিয়ে যে ৫টি গুজব প্রচলিত আছে, সেগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
গুজব ১, কোনো নির্দিষ্ট ব্যক্তি ইমাম মাহদী। বর্তমানে মিডিয়াতে প্রায় শোনা যায় যে অমুক দেশের অমুক ব্যক্তি ইমাম মাহদী। এই ধরনের দাবিগুলোর কোনো ভিত্তি নেই। হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালামের নাম, বংশ পরিচয়, এমনকি তার পিতার নামও সুনির্দিষ্টভাবে বলা আছে। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে, অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম, অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। সতর্কতা, যদি কেউ এই নাম এবং বংশপরিচয় ছাড়া নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করে, তবে তার দাবি সম্পূর্ণ মিথ্যা। মিডিয়াতে প্রচারিত এই ধরনের কোনো ব্যক্তির দাবিকে বিশ্বাস করা উচিত নয়। ২, কোনো নির্দিষ্ট সামরিক বা রাজনৈতিক দলই মাহদীর বাহিনী। কিছু গোষ্ঠী বা সামরিক দল নিজেদেরকে ইমাম মাহদী আলাইহিসসালামের বাহিনী বলে দাবি করে। তারা এই বলে মানুষকে বিভ্রান্ত করে যে তাদের উদ্দেশ্য হল ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য মঞ্চ প্রস্তুত করা। হাদিসের বর্ণনা, হাদিসে খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল লোকের কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদী আলাইহিসসালামকে সাহায্য করতে আসবে। তবে এই হাদিসটি কোনো নির্দিষ্ট রাজনৈতিক বা সামরিক দলের পরিচয় দেয় না। সতর্কতা, মাহদীর বাহিনী কোনো রাজনৈতিক দলের নাম নয়, বরং তারা হল সেই সকল মুমিন যারা নিজেদেরকে ঈমান ও আমলকে মজবুত করে, আল্লাহর পথে অবিচল থাকে। কোনো রাজনৈতিক বা সামরিক দলকে অন্ধভাবে সমর্থন করা উচিত নয়। ৩, কোনো নির্দিষ্ট ঘটনা বা যুদ্ধই চূড়ান্ত।